আপনি কি জানেন কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? কোন শহরকে পবিত্র শহর বলা হয়? অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ সহজেই দূর হয়ে যায়? আদার রস, লেবুর রস, কমলার রস, হলুদ। সঠিক উত্তরটি হবে কমলার রস। বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে? Delhi, Dhaka, Paris, Tokyo. সঠিক উত্তরটি হবে টোকিও। খালি পেটে কোন পাতার রস খেলে হজম শক্তি বাড়ে? তুলসী পাতা, বাসক পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন শহরকে পবিত্র শহর বলা হয়? Mecca, Vatican City, Jerusalem, Varanasi. সঠিক উত্তরটি হবে ইয়েরুসালেম। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম, আলসার। সঠিক উত্তরটি হবে সবগুলোই। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পানির নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? আমেরিকা, জাপান, চীন, দুবাই। সঠিক উত্তরটি হবে দুবাই। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? ডিম, মধু, জল, দুধ। সঠিক উত্তরটি হবে দুধ। ভারতের প্যারিস কোন শহরকে বলা হয়? কলকাতা, কানপুর, জয়পুর, মুম্বাই।
সঠিক উত্তরটি হবে জয়পুর। কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? অশোক, অশ্বত্থ, নারকেল, কলা। সঠিক উত্তরটি হবে অশোক। কোন পাখি পিছনের দিকে সমান গতিতে উঠতে পারে? হামিংবার্ড, উট পাখি, ঈগল, টুনটুনি। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। কি দিয়ে মুখ ধুলে মুখের তেল তেল ভাব দূর হয়ে যায়? লেবুর পানি, গরম পানি, ফ্রিজের পানি, ডাবের পানি। সঠিক উত্তরটি হবে লেবুর পানি। ভারতের কোন শহরকে হীরের শহর বলা হয়? গুজরাট, চেন্নাই, কলকাতা, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে গুজরাট। মানুষের শরীরের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে সেরে যায়? হাতের তালু, জিহ্বা, পায়ের তালু, ঠোঁট। সঠিক উত্তরটি হবে জিহ্বা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।